বিএনপির আন্দোলন সংগ্রামের ভ্যানগার্ড হিসেবে সামনের সারিতে থাকা জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারায় বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পহেলা জানুয়ারি দুপুরে উপজেলার কালাবিবি দিঘির মোড় থেকে আনোয়ারা উপজেলা সরকারি কলেজ ও বটতলী শাহ মোহসেন আলিয়া ডিগ্রি কলেজের যৌথ আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে চাতুরি চৌমুহনী বাজারের দক্ষিণে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে পরিণত হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যে কোনো দুর্যোগ মুহূর্তে পাশে ছিল, দেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবার পাশে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দায়িত্বশীল নেতৃবৃন্দ সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
এ সময় প্রধান অতিথি ছিলেন আনোয়ারা উপজেলা বিএনপি সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইসমাইল বিন মনির, শাহিদুল ইসলাম সায়েম, আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা মোফাজ্জল হোসেন জুয়েল, নূর মোহাম্মদ সাকিব, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ রাশেদ, অনিক, শাহেদ, জুয়েল, রাশিদুল বাশার, নোমান, আনোয়ারা কলেজ ছাত্রদল নেতা বোরহান উদ্দিন, শফিউল আলম চৌধুরী, ইমরান হোসেন, মাহিম, বটতলী কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ তারেক, মিনহাস, রাকিব ও আশিক সহ আরও অনেকে। Dainik Azadi news desk.